প্রতি বছরের মতো 2025 সালেও এইচএসসি পরীক্ষায় ফলাফলে প্রশংসনীয় সাফল্যের ধারা বজায় রেখেছে নরসিংদীর পলাশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এবছর এই কলেজটি থেকে 169 জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে 164 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। পাশের হার 97.04%। উত্তীর্ণকারীদের মধ্যে জিপিএ 5 পেয়েছে 8 জন শিক্ষার্থী। যেখানে পলাশের অন্যান্য কলেজগুলো ফলাফলে বিপর্যয় দেখল, সেখানে পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজ এই ফলাফল অর্জনে এক অভাবনীয় সাফল্য নিয়ে এলো। এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রশংসনীয় সাফল্যের ধারা অব্যাহত রাখার বিষয়ে পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ আরিফ পাঠান জানান, সমন্বিত প্রচেষ্টার ফলে এই সফলতা সম্ভব হয়েছে, যা পরীক্ষার্থীদের মেধা, শ্রম ও নিয়মিত অধ্যবসায়ের অনন্য স্বীকৃতি। ভবিষ্যতে কলেজটি আরও ভালো ফলাফল অর্জন করবে বলেও আশা ব্যক্ত করেন তিনি। পরে ভালো ফলাফল অর্জন করায় দুপুরে কলেজটির ক্যাম্পাসে এক দোয়া মোনাজাত আয়োজন করা হয়।